মাঠে থেকে অবরোধ সফল করল updf. নেতাকর্মীদের শক্ত পিকেটিংয়ের মধ্য দিয়ে রাঙামাটিতে ইউপিডিএফ এর ডাকে আধাবেলা অবরোধ কর্মসূচি পালিত হয়েছে। সোমবার সকাল থেকে অবরোধের সমর্থনে রাঙামাটি চট্টগ্রাম সড়কের সাপছড়িতে শতাধিক নেতাকর্মী পিকেটিং শুরু করে। পিকেটিংয়ে একটি মোটরসাইকেল পর্যন্ত চলাচল করতে দেয়নি অবরোধকারীরা। রাজপথে অবস্থান করে স্লোগানে স্লোগানে মুখর ছিল তারা। এছাড়াও রাঙামাটি খাগড়াছড়ি রুটের কুতুকছড়ি ও সাপছড়িতে পিকেটাররা অবস্থান নিয়ে সড়কে মিছিল করে বেলা সাড়ে বারোটা পর্যন্ত রাজপথে অবস্থান নিয়ে সকল প্রকার যাত্রীবাহী ও মালবাহী গাড়িগুলো আটকে রাখে। অবরোধে রাঙামাটির সঙ্গে দূরপাল্লার বাস, ট্রাক, অটোরিকশা, মালবাহী গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ ছিল। সকালে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকা থেকে আসা যাত্রী ও পণ্যবাহী যানবাহনগুলো আটকা পড়ে রাঙামাটি চট্টগ্রাম মহাসড়কের সাপছড়ি খামারপাড়া এলাকায়। এছাড়া রাঙামাটি খাগড়াছড়ি জেলা আঞ্চলিক মহাসড়কে কুতুকছড়ি, বগাছড়ি, ঘিলাছড়ি আবাসিক এলাকা, সাজেক পর্যটন রোডের বিভিন্ন এলাকায় গাছের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন পিকেটাররা। প্রসঙ্গত, গত শনিবার সকাল সাড়ে আটটার সময় লংগদুর বড় হারিকাবা এলাকায় সাংগঠনিক কাজে নিয়োজিত ইউপিডিএফ এর কর্মীদের উপর সশস্ত্র হামলা চালানো হয়। Desk report, C S T T V.